আপনারা যারা নতুন পেজ নিয়ে কাজ করতেছেন, আমি বলবো আপনারা পেজ নিয়ে কাজ করেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন যখন পুরাতন যারা আছে তাদের যারা যখন আপনার লাইভ চলে তখন আপনারা লাইভে গিয়ে সব ধরনের প্রশ্ন করবেন, কোয়েশ্চেন করবেন, জানতে চেষ্টা করবেন যে ভাই কীভাবে পেজটা চালালে ভিডিওতে ভিউ বাড়বে এবং কিভাবে ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওতে আপনার কোনো ধরনের ইস্যু আসবে না। এভাবে আপনারা জানতে চেষ্টা করবেন। যদি ভাই আপনারা লাইভে গিয়ে কোনো ধরনের কথা না বলেন, শুধু খালি কথা শুনতে থাকেন, তাহলে কিন্তু ভাই আপনারা সঠিক তথ্য পাবেন না। তাই লাইভে যাবেন, কমেন্ট করবেন, লাইভে গিয়ে আপনারা জানতে চেষ্টা করবেন নতুন নতুন আপডেট তথ্য। কারণ যারা পুরাতন আছে তারা কিন্তু আপনার সব ধরনের তথ্যই জেনে বুঝে তারপরে এখানে কাজ করে। আর যারা নতুন আছে তারা কিন্তু ভাই তাদের জানতে হয়, নতুন কিছু শিখতে হয়, যার ফলে এখানে নতুন তথ্য তাদের জন্য পাওয়াটা খুব কঠিন হয়ে যায়। আর যারা আপনারা আপনাদের পেজে লগ ইন করা খুব কষ্ট হচ্ছে এখন বর্তমানে, অনেকে দেখি লগ ইন একবার করার পরে পরবর্তীতে আর লগ ইন নেই না। এটা হচ্ছে ভাই ফেসবুকের একটা আপডেট। আপনারা যদি আপডেট আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি যদি আপডেট না দিয়ে থাকেন তাহলে আপডেট দিয়ে দিবেন, কারণ অনেক সময় আপডেটের কারণে এরকম সিজন এক্সপায়ার দেখা। সো আপনারা এটা নিয়ে কোনো চিন্তি চিন্তিত হবেন না, বারবার লগ ইন করবেন না। যদি প্রথমবার না নেই তাহলে বারবার লগ ইন করবেন না, আপনারা ঘন্টাখানিক পরে আবার লগ ইন দিবেন, ইনশাল্লাহ আপনাদের পেজ লগ ইন হয়ে যাবে। আবার অনেকে দেখি চেষ্টা করে যে বারবার ট্রাই করে, বারবার ট্রাই করার পরে লগ ইন করে, আপনার এ পেজ থেকে আইডি, আইডি থেকে পেজ, এরকম করে। বা এরকম করা যাবে না। আপনারা যখন পেজ নিয়ে কাজ করবেন তখন বারবার লগ ইন করলে আপনার পেজের যে উন্নতি হতো, ডেভেলপ হতো, এই ডেভেলপটা বাধা দেয়, ঠিক আছে, টাইম ওভার হয়ে যায়। আপনারা একবারের বেশি আর একবারের বেশি বারবার লগ ইন করবেন না। পেজ থেকে আইডি, আইডি থেকে পেজে গেলে এরকম করলে কিন্তু পেজের রিস্ক কমে যায়, ঠিক আছে। আর অডিয়েন্স আপনার পেজটা কিন্তু ইনঅ্যাক্টিভ দেখাবে সবসময়। তাই চেষ্টা করবেন ভাই ধৈর্য ধরে কাজ করতে। আর অনেকে দেখি ভাই হতাশ হয়ে যায়, লাইভে এসে বলে যে ভাই আমি তো অনেক দিন ধরে কাজ করতেছি কিন্তু কোনো ফলাফল পাচ্ছি না। আমি বলবো যে ভাই আপনি ফলাফল পাবেন, কিন্তু আপনাকে সেই ধরনের ধৈর্য নিয়ে কাজ করতে হবে। নতুন অবস্থায় আইসা ভাই আপনি সহজেই ফলাফল পাবেন না, আপনাকে এখানে দীর্ঘদিন কাজ করতে হবে। অন্ততপক্ষে তিন মাস আপনাকে ধৈর্য ধরে কাজ করতেই হবে। কাজ করে দিনে রাতে মোটামুটি আপনারা টাইমলি ভিডিও আপলোড করবেন, ছবি পোস্ট করবেন, জাস্ট এনাফ। তাহলে কিন্তু এখান থেকে আপনারা সফলতা পাবেন। অন্তত পক্ষে তিন মাস আপনাকে জোরালোভাবে কাজ করতে হবে, সময় মেনটেন করে ভিডিও প্রতিদিন আপলোড করে যেতেই হবে, তাহলে আপনি এখানে খুব সহজে সফলতা পাবেন। তাই আমি বলবো যারা নতুন আছেন হাল ছাড়বেন না, হাল ধরে রাখেন, আপনাদের ফলাফল আসবে। আর সবাইকে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তাহলে আপনারা দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। সবার জন্য সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।